আমার বাবা ভোলা বাবা, বাবার বাবা কে গো? আমার বাবা ভোলা বাবা, বাবার বাবা কে গো? সবাই জানে নিজের বাবা, বাবার বাবা কে গো?
আজ neel sasthi. এই দিন সারা বাংলা জুড়ে neel sasthi brata পালন করার রীতি রয়েছে। Bankura র প্রাচীন ekteswar শিব মন্দিরে এদিন নামলো পুণ্যার্থীদের ঢল। মন্দির প্রাঙ্গণে নীলের বাতি চালান মহিলারা। নীল পুজো বা neel sasthi হলো সনাতন বাংলার এক লোক উৎসব, যা মূলত নীল নীলাবতী অর্থাৎ শিব ও দুর্গার বিবাহ উৎসব। এদিন বাংলার গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনা ও নিরোগ সুস্থ জীবনের কামনায় neel sasthi brata পালন করেন। চৈত্র সংক্রান্তির গাজনের আগের দিন এই নীল পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। Bankura র ekteswar শিব মন্দিরে এদিন বাবার পাট স্নানেরও রীতি রয়েছে। দুপুরে মন্দির থেকে পাট দ্বারকেশ্বর নদে নিয়ে আসা হয় এবং বিকেল পর্যন্ত এখানে পাট স্নান পর্ব চলে। ভক্তরা পাট স্নান করানোর পাশাপাশি নিজেরাও পাটের জলে স্নান করেন। তাদের বিশ্বাস, পাটের জলে স্নান করলে রোগ মুক্তি ঘটে, মনের কামনা পূরণ হয়। কথিত আছে, এই পাটের জলে স্নান করলে নিঃসন্তান মহিলাদের সন্তান লাভ হয়। গাজন সন্ন্যাসীরাও পাট স্নান করান। তারপর স্নান শেষে এই পাট মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়।
নিয়ে আসি নদীতে স্নান করায়, ভক্তরা সব পাটা ফুল দেয়, পাটা ফুল না দিয়ে খেতে পারবে না। আর আমি যতক্ষণ না পাট বার করবো ততক্ষণ কেউ পাট বার করতে পারবে না। এটা আমাদের সাত পুরুষ হয়ে আসছে একভাবে, এটা আমাদের মানে কাজ। এটা আমি করবো, আমার ছেলে করবে, আমার বিয়ে করবে, সবাই করবে।
তো এই পাটে স্নান করালে কি বিশ্বাস, কি মনস্কামনা পূর্ণ হয়?
বিশ্বাস বিশ্বাস মনস্কামনা কোনো বাচ্চাদের যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা টাচ্চা হয়, যাদের কোনো দোষ থাকে সেই দোষ কেটে যায়। এই ঠাকুরের কি ভাই, আমরা কিছু আপনি দেবেন, আমিও দেবো।
বিকেল গড়িয়ে সন্ধে হলেই কাউন্টডাউন শুরু হয় রাত গাজনের। সারা রাত মানুষের ভিড় উপচে পড়ে এবং এই গাজনের রেশ থাকে চৈত্র সংক্রান্তির দিন দুপুর পর্যন্ত। তাই গাজন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ekteswar মন্দির কমিটির পাশাপাশি পুলিশ ও জেলা প্রশাসন যাবতীয় ব্যবস্থা রাখছে। মন্দির কমিটির পক্ষ থেকে প্রচুর স্বেচ্ছাসেবক থাকছেন পুরো গাজন চত্বর জুড়ে।
আজকে চৈত্র সংক্রান্তি নীলের বাতি, নীলের বাতিটা মহিলাদের জন্য। সকালে মহিলারা নীলের বাতি দিয়েছে, তারপরে বারোটার পর থেকে ভক্তরা পাটে ফুল দেওয়ার জন্য আসছে। আমাদের মন্দির থেকে আজকে সাড়ে তিনটের সময় পাট বের হয়েছে, প্রচুর ভিড়।
পাটে ভক্তদের সেবার জন্য শরবত, তরমুজ, আঙুর, আইসক্রিম, লস্যি, মিষ্টি নানা রকম ব্যবস্থা করা হয়েছে। আজকে রাত গাজন আছে, তার জন্যে মেলা বসানো হয়েছে। মেলাতে প্রচুর লোক, আজকে প্রায় এক লাখের উপর লোকের সমাগম। আমাদের স্বেচ্ছাসেবক, পুলিশ প্রশাসন সবাইকার সহায়তায় আমরা গাজনটা, মেলাটা কাল সকাল অবধি কমপ্লিট করার ব্যবস্থা করছি সবাইকার সহযোগিতায়, এবং প্রচুর ভক্তর ভিড় আছে।
গাজন সন্ন্যাসীদের উল্লাসে কার্যত নববর্ষের আবাহন এদিন শুরু হয়ে গেল। মাসে আর একটা দিন, তারপরেই পয়লা বৈশাখ শুরু বাংলা নতুন বছরের। ekteswar অধিপতির কাছে সবার কামনা নতুন বছর ভালো কাটুক। পুরো report Bankura twenty four x seven.